Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। চলে আসছি আজ বাংলাদেশি অনুষ্ঠানে। সো টুকিটাকি ভিডিও আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। যদি ভালো লাগে সবাই আমাদের সাথেই থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে। ওকে, কেমন লাগছে? এখন ভিতরে যাই দেখি কি অবস্থা। প্রচুর ওয়েদার খারাপ, বাতাস অনেক, চুল দেখা বোঝা যাইতেছে I think. So এই যে ভাইয়ার জমজমাট দেশি সব চলতেছে জমজমাট ভাবে, জমজমাট বিক্রি কিনা। এই যে অনুষ্ঠানের ডেকোরেশন চলতেছে আপাতত। এই যে সবাই খাওয়া দাওয়া অলরেডি ভেজি চলতেছে। এই হলে আমি অবশ্য আরেকবার আসছিলাম এখানে স্টল দেওয়ার জন্য। এই যে ম্যাডাম নায়িকারা আসতেছে, সবাই লেট। দেখছো, এইবার আমাকে কেউ বলতে পারবে না আমি লেট হয়েছি। এবার তুমি লেট হয়েছো, তুমিও লেট হয়েছো শোনা। একটু চেহারা। এই যে সবগুলি দেশি সবাই বাজার করা শুরু করে দিছে। মুন্নি, তারপরে তামিনা ভাবি, পুনাম, সবাই হচ্ছে দেশি সবাই আম খাইতাছে, লিচু খাইতাছে। হ্যালো সুন্দরী, এই ফারজানা, ফারজানা, এই যে মুন্নিরা বয়ে পড়ছে দেখছো, এই যে মুন্নিরা বয়ে পড়ছে, এই যে দেখে লাইছি আমি ওগুলো দাঁড়াইছি, ওরা বয়ে পড়ছে। আমি ওগুলিকে দাঁড়ায় ছিলাম, ওরা খায় ফেলাইতাছে। এই যে, এই যে সব কটারে প্রমাণ দেখা দিলাম, চিটিং চিটিং। এই যে দেখো, এই যে, এই যে সবাই খাইতাছে, এই যে সিলেটিটা বয়ে পড়ছে। সিলেটি সিলেটি একটু উঁচা করো ভাবি দেখি। সরি। রোস্ট ডাল। এই যে, এই যে, এই যে এখানে চা চলতেছে, চাচা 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 সব চাচাই চা খায়, চা খায়, চা। ধন্যবাদ টিপু ভাই, ধন্যবাদ ধন্যবাদ। এটা দরকার ছিল খাওয়ার পরে এক করে। ওহো পুরো ফাটাই দিছে আজকে টিপু ভাই, পুরো ফাটাই দিছে আজকে টিপু ভাই হিট। হ্যাঁ বদনাম করবো। হ্যাঁ ধন্যবাদ। এই যে নিচি নিচি টুকা, এই অনু ধর, টুকা দে, টুকা দে, টুকা দে, এই টুকা দে, এই অনু, এই ভাবি টুকা দেন। তোর ক্যামেরা গোষ্ঠী গেলে তুই আগে টুকা দে। সো ভিতরে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আমরা ছবি টবি তোলা নিয়ে ব্যস্ত, একটু ভিতরে যাই চলেন দেখি।
শেখ জাকির, মিসেস জাকির,
আল্লাহ, এই বয়সে যে এখানে
যাক, আজ বাংলাদেশের সুন্দর একটা অনুষ্ঠান হতে যাচ্ছে সুইস বাংলাদেশ ইউনাইটেড কমিটির পক্ষ থেকে আমরা খুবই আনন্দিত এবং যারা এই বিভিন্ন কান্ট্রিতে আসছেন তাদেরকে অনেক।
না উপরে না যাইলো, হ্যাঁ তারা দাইকা পাওয়া যায় না। আমার না।
সবাই কেমন আছেন আপনারা? ফুটেলো রাইতে শালুক ফুটে, আরে যার শুনে যার ভালোবাসা, যার শুনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। আরে বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেনে বানাই।
তাড়াতাড়ি হবে কনকচাপার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন আপনারা? আমি এখানে অনেক বছর আগে এসেছিলাম, তো অনেক ভালো একটা অনুষ্ঠান হয়েছিল, কিন্তু দীর্ঘ সময় পরে আবার আসলাম। আমার খুব ভালো লাগছে, এখানকার কিছু দর্শনীয় স্থান দেখতে গেলাম। যেতে পারেন, তো সেই দিক থেকে আপনাদেরকে দেখাও, চোখে দেখাও একটা অনেক সৌভাগ্যের ব্যাপার। আমি আবার আসতে পেরেছি, ধন্য মনে করছি। আমরা সবাই বলছিলাম যে আলহামদুলিল্লাহ, ইচ্ছা হয় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
তার অবনতি ঘটছে, এত এত ক্যাজুয়ালি অনেক শব্দ উঠে আসছে, আমার ভয় হচ্ছে যে অভিধানে না সংযুক্ত হয়ে যায়।
আচ্ছা, আমি আপা একটা, আহ, এটাও যদিও সিনেমারই গানই, এটা বেশ পুরনো একটা সিনেমার গান এবং এই গানটি ফার্স্ট গিয়েছিলেন আহ, আমাদের সবার প্রিয় ফোক সম্রাট যদি বলি আব্দুল আলিম এবং সাবিনা ইয়াসমিন আপা, এবং তারপরে অনেকবারই গাওয়া হয়েছে গানটি এবং আহ, খুব মজার একটা গান, ফোক, এবং একটু মজা করেই গাই আপা, হ্যাঁ বকা দিয়েন না কিন্তু।
আমাদের অনেক নিজেদের অনেক গান, কিন্তু তারপরেও দাদা বলতেন যে কনক চলো সব সখীরে পার করে তো এটা গাই। তো আমি তো মানে বলে যে একটু নড়াচড়া করো, তুমি একটু ওদিক যাইও, আমি একটু এদিকে আসবো, এরকম। তো এই এই করতে করতে দাদা এক মানে একসময় বলছে যে তোমার কাছে নেব সখী কি তোমার কানের সোনা, ওইটা বলে না একটুখানি ধরেও নাই এরকম করছে, আর আমার দুলটা পুষটা ঢিলা ছিল পড়ে গেছে। আমি এত লজ্জা পাইছি, বাকি গান গাওয়া আমার খুব মুশকিল হয়ে গেছিল।
সো অনুষ্ঠান প্রায় শেষ, গলা টলা বসে গেছে গা চিল্লাটিল্লি কইরা। এই যে এখন লোজানের গাড়ি যারা আসছে লোক সবাই চলে যাচ্ছে। এটা লোজান থেকে সবাই আসছে, আমি একটু ব্যাক ক্যামেরা দেখাই। এই যে এখানে বাইরে স্টলের ব্যবস্থা ছিল দেশি শপের, তারপর আরেকটা স্টল ছিল। অনেক ভাইয়ারা ভাবিরা আসছে। এবার লোজান থেকে যে বড় একটা বাস ভাড়া করে আসছে। প্রোগ্রামটা খুবই জমজমাট হয়েছে। উফ, এই হলটার মধ্যে আরো কয়েকবার আসা হয়েছে। এই যে সুন্দরীরা সবাই এখানে বসে আছে। গরমে গাবাই আছে, অবস্থা খারাপ হয়ে গেছে। হুম, এই শোনা না, আল্লাহ হাফেজ, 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 হাফেজ।
আমরা যাই, চলো।
চাও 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 চাও, আল্লাহ হাফেজ, এই আল্লাহ হাফেজ। সো এই যে এখন যাচ্ছি আমরা, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। এই যে এখানে সবাই গবেষণা করছে মুরব্বীরা। চলে যাই, বাই বাই, টাটা, চল চল।
আল্লাহ হাফেজ, কালকে দেখা হবে।